সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে যে কিনা নিজেকে সানি লিওন দাবি করে তার কিছু ভিডিও উপস্থাপন করব, যা দেখে তোমরা হাসি মজা সবই পাবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমার যেহেতু আমি একটা স্বপ্ন নিয়ে এসেছি, তো ওই স্বপ্ন থেকেই বলছি আমি ফ্রিতে হলেও আমি সিনেমা করবো।
তাই
মানে আপনারা বুঝতেছেন সে কোনো টাকা নেবে না, সে তার দেহটা দিয়ে দিবে।
যদিও ফ্রিতে কোনো কাজ করতে হয় না, আমি এখন পর্যন্ত ফ্রিতে মানে কারো কাজ করিনি, কারণ এটা করা ঠিক না। তার বেলায় করব, যদি খুশি হয় কিছু দেয় তাহলে
তোকে খুশি হয়ে আর কি দেবে, তুই যা চাস তাই দিবে, তোকে মজা দিতে পারবে।
তো আলহামদুলিল্লাহ দিবে তো অবশ্যই,
হ্যাঁ দিবে তো অবশ্যই, তুই চাইলে তোরে দেবে না কেন, দিতে ওরা রাজি।
এমনিতে তো আর করাবে না, বাট আমারটা আমি বললাম আর কি।
তাহলে তুমি শাকিব খানের সাথে দেখা করছো না কেন?
আমার মনে হয় যে আমি এখনো ওইরকম ভাবে তৈরি হইনি, যেহেতু মিডিয়ায় নতুন আসছি, তো আমার ভালো ভালো কাজ করতে হবে, নিজেকে আরো ম্যাচিউর করতে হবে, কারণ আমাকে সবাই বলে আমার নাকি পিচ্ছি পিচ্ছি ফেস।
তাহলে তোরও ইচ্ছা আছে একদিন মুভি করবি, মুভি করতে পারবি। একদিন থাকতে হবে পরিচালকের সাথে, একদিন থাকতে হবে শাকিব খানের সাথে, তারপরে সে মুভি করতে পারবি।
ডুগডুগি।
কি?
ডুগডুগি।
আবার বলো।
ডুগডুগি।
টুনটুনি।
ডুগডুগি।
টুনটুনি।
ডুগডুগি।
চুন্নি।
ডুগডুগি।
চুলচুলি।
ডুগডুগি।
তোমার ঠোঁট নাড়ানো দেখে তো টুনটুনি বোঝা যাচ্ছে।
ডুগডুগি।
না, এটা পারছি।
বন্ধুরা যে যেরকম সে তো সেরকম উত্তরই দেবে। ও ডুগডুগিকে টুনটুনি বলছে, তার মানে তো আপনারাই বুঝতে পারছেন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি মালয়েশিয়া চলে যাব।
গিয়ে
মালয়েশিয়া চলে যাব, তারপর ওইখানে সেটেল হয়ে যাব।
তারপর
আপাতত তো দেশে পরিকল্পনা আছে একটা শোরুম দেওয়ার, কারণ আমার শোরুমের খুব ইচ্ছা।
এইটা কোনো কথা?
আমিও আবার ওই টিকটকারদের মতো নাপিত হতে পারবো না এত
এত দেশ বাদ দিয়ে মালয়েশিয়া কেন?
কারণ আমার খুব ইচ্ছা।
সব নায়িকাদেরই আজকাল দেখি মালয়েশিয়া চলে যায়, সেখানে কি নায়িকাদের জন্য?
না, ওরা তো ড্যাডি ধরে যায়, ওরা ড্যাডি ধরে যায়, ওইখানে কাম কাজ করতে যায়। আমি কি আর ওইখানে কাম কাজ, আমি ফ্যামিলি নিয়ে সেটেল হব।
ও ওইগুলা সবই আমাদের জানা আছে, তুই মালয়েশিয়াতে কি করবি না করবি ওগুলা সবই আমাদের মাথায় আছে, তাই আর বেশি কিছু বললাম না, মালয়েশিয়া যা।
ফেসবুকে তো সবসময় বাজে মন্তব্যের শিকার হতে হয়, সবাইকে হতে হয়, তুমি শিকার হয়েছো এমন তিনটা কমেন্ট বলো যেটা ভীষণ বাজে লেগেছে তোমার কাছে।
সবাইকে এটা। এই যে কিছু কিছু কমেন্ট থাকে না যে হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কর্মী পালিয়ে এসেছে, তাকে
এটা এটা
ধরে নিয়ে যান। এই একটা কমেন্ট আমার খুব মেরে যাচ্ছে। আমার কথা হচ্ছে, এই ভাই তুই কি দেখছিস, মানে তোর আব্বারে নিয়ে কি হোটেলে গেছিলাম, তুই কিভাবে আমাকে আবাসিক হোটেলের কর্মী বলিস? এটা একটা। হ্যাঁ, আর একটা বলে বউ ব্যবসায়ী। ভাই আমরা কোন জন্মে বউ ব্যবসায়ী করছি? যারা বউ ব্যবসা শুরু করছে তারা গাড়ি করছে, বাড়ি করছে। আমার কি আছে? আমি কি ব্যবসা করছি নাকি? আমি যদি বউ ব্যবসা, আমার জামাই যদি বউ ব্যবসা করতো তাহলে আজকে আমারও একটা গাড়ি থাকতো, ঢাকা শহরে একটা ফ্ল্যাট থাকতো, অবভিয়াসলি আমারও সেলুন থাকতো, আমিও নাপিত হয়ে যেতাম। কিন্তু এটা তো আমরা করিনি। আমি একজন মডেল, তো আমার কাছে ভিডিও করতে ভালো লাগে, ওই ভিডিও মেক করে হচ্ছে আমি টিকটকে আপলোড করি। এটাকে বউ ব্যবসা কখনোই বলে না।
আরেকটা,
আর একটা হচ্ছে যে এই যে কেউ যদি বলে আমাকে, আমার হাজবেন্ডের ব্যাপারে যদি কিছু বলে, আমার মাথা গরম হয়।
এই কমেন্টগুলো তোর কাছে সবচেয়ে খারাপ লাগতে পারে, কিন্তু এই কমেন্টগুলাই হচ্ছে তোর জন্য প্রযোজ্য। তুই যা করিস তার জন্য এই কমেন্টগুলোই ঠিক আছে। আপনারা কি বলেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এটা তো মোটা
মোটা তো থাকবে, তোর তো মোটাই লাগে, চিকনে হয় না।
একটু টিপ্পা দেখে
হাসতে টিপ, তুই যেটা বুঝছ সেটা সেই জিনিস না, ওইটা নরম এটা শক্ত, ওইটা বুঝা টিপ।
এটা লাগবে তোমার, এটা শশা তোমার কাজে লাগতে পারে।
শসা খাওয়া ডায়েটের জন্য ভালো, তো আমি ডায়েট করি না শসা খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই।
এই শশাটা আপনারা কাকে দিলে খুশি হবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব তার কাছে পৌঁছিয়ে দিতে।
আমাকে কেউ কমেন্ট আর বাংলার সানি লিওন বলবেন না, এটা আমি ভুলে একবার বলে ফেলেছিলাম, আপনারা কেউ আর এটা বলবেন না, এটা থেকে আমি বের হতে চাচ্ছি। প্রথমে জানতাম না সানি লিওন কে, এখন আস্তে আস্তে বুঝতে পেরেছি যে সানি লিওন কে। আল্লাহ তাআলা তাআলা, এটা কখনোই বলবেন না কমেন্ট বক্সে। আর হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি।
হ, তোরে আর কেউ এখন বাংলার সানি লিওন কইব না, তুই তো এখন মালয়েশিয়া চলে যাবি, তোরে এখন মালয়েশিয়ার সানি লিওন বলবো। নিজেই স্বীকার করস আমি সানি লিওন, আমরা বললেই দোষ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।